প্রশাসনের এনফোর্সমেন্ট টিমের টিম আজকে আমরা বিভিন্ন বাজার এর দোকানগুলো আমরা পরিদর্শন করছি। এখন আমরা ক্রান্তি ক্লাব সংলগ্ন SS milk centre, যেটার মালিক হচ্ছে বাপন স্টোর, ওনার দোকানে আমরা আছি। ওনার দোকান পরিদর্শনকালে আমরা প্রচুর পরিমাণে আমরা পানীয় যে সফট ড্রিঙ্কস, যেটা পেপসি, কোকা কোলা ইত্যাদি আমরা সিজ করেছি, কারণ এইগুলি এক্সপায়ারি ডেট 2 মাস আগে চলে গেছে। তাছাড়া বিভিন্ন কেক, বিস্কিট পেয়েছি, বিভিন্ন চিজ পেয়েছি, এইগুলি এক্সপায়ারি চলে গেছে। আমরা দোকানে আসার মাত্র কয়েকজন ক্রেতাকে আমরা পেয়েছি, তাদেরকে জিজ্ঞেস করলাম কোল্ড ড্রিঙ্কসের বোতলটা কত কিনলেন। দেখলাম প্রত্যেকটা বোতল যে যত টাকা রেট, তার থেকে 5 টাকা করে এক্সেস আছে। ওনারা বলল যে ফ্রিজিং চার্জ নাকি সেটা নেয়, যেটা সম্পূর্ণ অবৈধ। এই ব্যাপারে আমরা তাদের নাম লিপিবদ্ধ করেছি। মহকুমা প্রশাসনের কাছে আমরা রিপোর্ট দেব, আইন অনুসারে যা ব্যবস্থা করার সেটা হবে।